ধনিয়ার গুঁড়ো মানে চাপটিতে দেওয়ার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ব্লেন্ড হয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে শুক্রবার, তাই সন্ধ্যায় ফুচকা বানাবো আর চাপটি, সাথে মরিচ খোলার ভর্তা, সাথে গরুর মাংসের ঝোল। এই যে আলু ডিম সিদ্ধ করে রেখেছি, আলু আর ডিমটা একটু পুড়ে গিয়েছিল। আর এই যে এখানে ঘূর্ণি সিদ্ধ। এই যে চাপটি বানানোর জন্য চাল আর ডাল ব্লেন্ড করে নেওয়া হয়েছে। ডালটা একটু বেশি হয়ে গিয়েছে। মানে চাপটিতে দেওয়ার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ব্লেন্ড করে নেওয়া হচ্ছে।
চারলো।
এই যে আলু, পেঁপে আর গরু গোস্তের ঝোল, এটা দিয়ে চাপটি খাবে আপনাদের ভাইয়া। আর এটা হলো মাগুর মাছ ভুনা, আলু, বিন আর মটরশুঁটি দিয়ে করা হয়েছে। এই যে চাপটির জন্য ডাল চাল এগুলো হয়ে গেছে, পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ এগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাতে কর্নফ্লাওয়ার দেওয়া হবে। এই যে ফুচকার জন্য আলু গ্রেট করা হচ্ছে। এই যে আলু গ্রেট করা হয়ে গিয়েছে, এখন এটাতে ঘূর্ণি দেওয়া হবে।
সব মজা হইছে। নিয়ে নাও।
ধনিয়ার গুঁড়া দেওয়া হলো,
হ্যাঁ,
চটপটি মশলা,
আপনার জন্য আনছি।
বিট লবণ,
খাওয়ার জন্য।
ধনিয়ার গুঁড়ো, ধনিয়া পাতা।
ধনিয়া পাতা, পেঁয়াজ। ওকে আগে দিয়া লই না,
হুম হুম
এটা লাড়া দিয়ে একটু টক দিয়ে।
আমি এটা খাবো না।
সব মশলা মাখানো, মানে সব মশলা দেওয়া হয়ে গিয়েছে। এটা হামজা ওদের দিবে, তাই মরিচ দেওয়া হয়নি। টক বানিয়েছে, টক দই দিয়ে টক বানিয়েছে, এটা মিষ্টি টক অ্যাকচুয়ালি।
মানে তো
আর একটু কাঁচামরিচ দাও,
কাঁচামরিচ জাল নাই, হুদাই
একটু টক দিও ওটাতে।
আমি কি মা, আমি আলাদা যাও সত্যি কি দিলাম
এটা তো দিবই।
হামজা, হ্যাঁ দাও। লেবুর ছিলকা গ্রেট করে দেওয়া হচ্ছে।
এই যে মজাদার ফুচকা, এই যে ফুচকা তৈরি হয়ে গিয়েছে, এখন খাওয়ার পালা।
না।